আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন এবং আমার সাথে থাকবেন। বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা দেখলে ভিডিওটা বানান সার্থক হবে এবং আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। আপনাদের হেল্প আমার দরকার। তা আজকে পুঁটি মাছ নিয়ে আসছিল কালকে বিকালে। তো মাছ কাটতে পারি কিন্তু বসে অনেকক্ষণ কাজ করতে পারি না, এই জন্য আর কাটি নাই। খালায় আসছে আর সকালে খালার দিয়ে মাছগুলি কেটে রেখেছি। তো পুঁটি মাছ ভাজা খাবে। আর কয়েকটা পুঁটি মাছ দিয়ে আমি টক রান্না করেছি। মাছ হলুদ মরিচ লবণ মেখে রেখে দিয়েছিলাম। এখন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে মাছগুলি দিয়ে দিয়েছি। সবগুলি মাছ দিয়ে নেই একসাথে, দুইবারে দিব। 1 কেজি মাছ সবগুলি রাখি নাই, অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি আর অর্ধেকটা বেশিটাই নিয়েছি রান্না করার জন্য। কারণ ভাজা মাছ, খালি ভাজা মাছ দিয়ে খাবে আর টক দিয়ে খাবে, খাওয়া হবে না। আর এদিকে ছেলের জন্য চিংড়ি মাছ নিয়েছি, বোনা করে দিব। তেমন মাছ ভাজাগুলি হয়ে গেছে, দেখতে সুন্দর লোভনীয় লাগে। কে কে পুঁটি মাছ ভাজা খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে চিংড়ি মাছ বোনা করতেছি, চিংড়ি মাছের দোপেয়াজি ছেলে খাবে। ছেলে মাছের মধ্যে চিংড়ি মাছই খায়, আর কোনো মাছ খায় না। তো চিংড়ি মাছগুলি আগে লবণ হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজগুলি দিয়ে দিলাম। ছেলে জালও কম খায়, এই জন্য কাঁচামরিচও দিলাম না। পেস্ট টেস্ট দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হলুদ লবণের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। পেঁয়াজ চিংড়ি মাছের তরকারি দিলেও হয়, না দিলেও হয়। যারা বেশি পছন্দ করে তাদের জন্য জিরার গুঁড়া দিতেই হয়। তারপরে মাছগুলি ভালো করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ যত শুকনা শুকনা করে রান্না করা যায় ততই চিংড়ি মাছ খেতে ভালো লাগে। যেভাবে মশলাগুলি দিয়ে পেঁয়াজগুলি আগে নরম করে নিয়েছি, তারপরে চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলি ভুনা করেছি এভাবে। তারপরে আম কেটে নিলাম।
আম কেটে নিয়েছি, বাড়ির থেকে যেমন ভাই আম আনছিল, আমগুলি কেটে নিয়েছি। এখন আমার হাজব্যান্ড খেতে বসেছে। পুঁটি মাছ ভাজা হয়েছে, বলতেছে ভাত হয়েছে নি, তো ওনাকে ভাত দিয়ে দিলাম। উনি ভাত খাওয়া দাওয়া করতেছে। একটু ইয়ে নিলাম, ভিডিও করলাম ওনারে খাওয়াটা, মনোযোগ দিয়ে খাওয়া দাওয়া করতেছে। অনেকদিন পর পুঁটি মাছ পাইছে, এমন পুঁটি মাছ পাওয়া যায় না। তো মাছগুলি আনছে সাথে সাথে কাটতাম, তাহলে আরও ভালো হইতো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।